তুমি দাঁড়িয়ে আছো শতাব্দীর দীর্ঘশ্বাস হয়ে, কখনো মেঘের নিচে, কখনো রোদের গায়ে। তোমার ডালপালা ছুঁয়ে ফেলে আকাশের গোপন গল্প, আর শিকড় গেঁথে রাখে মৃত্তিকার গভীরতম স্মৃতি। তোমার মধ্যে যেন কোনো মহাজাগতিক ধৈর্য লুকিয়ে আছে, যা এক একটি মৌসুমে নিজেকে নতুন রূপে ফোটায়। তুমি কথা বলো না, কিন্তু তোমার নীরবতা ভাষার চেয়ে বেশি স্পষ্ট। একটি পাতা ঝরলে যেন কবিতার পংক্তি ফুরিয়ে যায়, আর নতুন কুড়ি জন্মালে মনে হয় ভবিষ্যতের দিকে এগিয়ে চলার একটি আশ্বাস ফুটে উঠল। তোমার ছায়ায় এসে ক্লান্ত দুপুর ঘুমিয়ে পড়ে, চিলেকোঠার বালক স্বপ্ন দেখে সবুজ পৃথিবীর, আর বৃদ্ধ কোনো মানুষ হেঁটে যায় তোমার কাণ্ডে হাত রেখে, যেন পুরনো বন্ধুর সঙ্গে কথা বলছে চুপি চুপি। ওহে বৃক্ষ, তুমি কেবল অরণ্যের বাসিন্দা নও, তুমি আত্মারও আশ্রয়। তুমি নেই তো কিছুই নেই, না বৃষ্টি, না হাওয়া, না জীবন। তোমাকে কেটে যে সভ্যতা গড়ে, সে কেবল ধ্বংসেরই কঙ্কাল দাঁড় করায়। তুমি শেখাও দাঁড়িয়ে থাকা, শেখাও দান করতে করতে নিঃশেষ হয়ে যাওয়া, অথচ তাতেও কি অপার পরিতৃপ্তি! তুমি আত্মার সেই স্তম্ভ, যার গায়ে জীবনের পত্রলিপি লেখা থাকে।